নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। Oaitry's Lifestyle চ্যানেল শুধু চ্যানেল নয়, এটি কিন্তু আমাদের সকলের পরিবার। আমাদের আমরা যে সমস্ত সদস্যরা এই যে পরিবারে আছি, তো যারা নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা আছো এবং ভিডিও দেখো তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা ভিডিও দেখো, কমেন্টস করো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। ইদানিং আমি অনেক নতুন নতুন কমেন্টস পাচ্ছি, অনেক বন্ধু বান্ধবী, দাদা দিদি, ভাই বোন, এরকম অনেক কমেন্টস আসছে। যা এই সমস্ত কমেন্টসগুলো দেখে না সত্যি বলছি আমি মনে কিন্তু অনেক অনেক জোর পাচ্ছি। আর এই মনের জোরটা থাকলে এভাবেই কিন্তু আমি আগামী দিনেও তোমাদের জন্য ভিডিও রেডি করে যেতে পারবো বা রেডি করতে পারবো। তো তোমাদের কাছে আমার এটাই চাওয়া যে আমাদের পরিবারটিকে যাতে আমরা আরও বড় করে তুলতে পারি, তো সেই চেষ্টাটাই আমরা করব। দু তিন দিন আগের কথা, হঠাৎ সকালবেলায় শুনলাম ঘুম থেকে উঠে যে ট্রেন চলাচলের কোনো সমস্যার কারণে ট্রেন চলাচল বন্ধ থাকবে বলে হাজব্যান্ড আজকে অফিস যেতে পারবে না। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল যে মায়ের মন্দিরে আসবো, মাকে মায়ের কাছে Pujo দেবো দুজনে একসঙ্গে। তো যাই হোক, একদিকে যেমন বাধা পড়লো কিন্তু অন্যদিকের পথটা কিন্তু খুলেই গেল। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে রেডি হয়ে দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে চলে এসেছিলাম মায়ের মন্দিরে। নিশ্চয়ই তোমরা মায়ের মূর্তি দেখে বুঝতে পেরেছো কোন মন্দির, অনেকেই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তাদের জন্য বলি, এটি হলো মুর্শিদাবাদ জেলার বহরমপুরের মধুপুরে অবস্থিত বিষ্ণুপুর কালী মন্দির। তোমরা যারা জানো কিভাবে আসতে হয় তারা তো জানোই, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এই মন্দিরে তোমরা যদি কেউ আসো Pujo দিতে বা Pujo দিতে চাও তাহলে বহরমপুর যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডে, আর যদি ট্রেনে করে আসতে চাও তাহলে বহরমপুর স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে একদম মধুপুর, মধুপুরে বিষ্ণুপুর কালী মন্দির বললেই এখানে কিন্তু নিয়ে চলে আসবে। আর পৌষ মাস, পৌষ মাসে তো এটা এখানে মেলাও হয়, তো সে সমস্তগুলো তোমাদেরকে পাশে মেলা বসছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তার আগে দেখো আমরা এসেছিলাম, বেশ পনেরো কুড়ি মিনিট মতো মন্দিরে লাইনে দাঁড়িয়েছিলাম, আর তারপরেই মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করার আমরা অনুমতি পাই। আর যখন অনুমতি পাই সেখানে গিয়ে আমরা এত সুন্দরভাবে পুজোটা দিতে পারবো সত্যি আশা করিনি। আমরা ভেবেছিলাম যে মায়ের মন্দিরে যেভাবে প্রতিদিন ভিড় হয় তো সেক্ষেত্রে হয়তো কোনো রকমে মাকে দর্শন করে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কিন্তু সেটা হয়নি। আমরা খুব সুন্দরভাবে মায়ের Pujo দিয়ে আমরা কিন্তু বেরিয়ে এসেছি। তো মাকে দর্শন হলো, আর মাকে দর্শন করার পর মন্দিরে এসেছি, আর একটু ছবি তুলবো না সেটা হয়, তাই ঝটপট নিজেদের একটা সেলফি তুলে নিয়ে আমরা কিন্তু এবার মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। মন্দিরের বাইরে এরকম শিবের আর কি বাবার একটা মূর্তি আছে। আর এখন তোমাদেরকে যে জায়গাটিতে নিয়ে যাব সেটা দেখবে মেলা। আর এটা হলো আমাদের মন্দিরে, মায়ের মন্দিরের বাইরের বাইরের অংশটা, বাইরের দিকটা আর কি। তো তোমরা যারা আসতে চাও তাহলে তোমরা শনি মঙ্গলবার করে আসার চেষ্টা করো। আর পৌষ মাসে কিন্তু এত সুষ্ঠুভাবে পুজো কিন্তু তোমরা দিতে পারবে না, সেটা তোমাদেরকে আগেই জানিয়ে দিলাম। আর এই যে মেলার প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে বলতে পারি, চারিদিকে দোকান পাশার। এখানকার মেলাটা কিন্তু এক মাস জুড়ে থাকে, সারাটা পৌষ মাস জুড়ে কিন্তু মেলা থাকে। তবে তোমাদের সুবিধার্থে আমি একটু জানিয়ে রাখি যে এই মেলাতে শুধুমাত্র শনি মঙ্গলবারে তোমরা যদি আসো মায়ের পুজো দিয়ে মেলা ঘুরতে, তাহলে তোমরা প্রত্যেকটা স্টল কিন্তু ওপেন পাবে বা খোলা পাবে। আর যদি তোমরা শনি মঙ্গলবার বাদ দিয়ে অন্য কোনো বারে আসো তাহলে ওই ফিফটি পার্সেন্ট বন্ধ থাকে আর ফিফটি পার্সেন্ট মতো স্টল খোলা থাকে। হ্যাঁ, আমি বলবো না যে সবই বন্ধ থাকে, আবার সব খোলাও থাকে না। তো তোমরা যদি আসতেই চাও মেলাটা যদি ঘুরে, শীতকালে এরকম মেলা টেলা ঘুরতে ভালোই লাগে, তো তোমরা আসতে চাইলে তোমরা কিন্তু চেষ্টা করো শনিবার বা মঙ্গলবার করে আসা। আর হ্যাঁ, একটু সকাল সকাল আসার চেষ্টা করো, কেননা এখানে মোটামুটি আটটা থেকে আটটা থেকেই পুজোতে সম্ভবত বসে যায়। অ্যাকচুয়াল টাইমটা আমার জানা নেই, আমরা যখন পৌঁছেছিলাম তখন মোটামুটি নটা বাজে, তো তখন অলরেডি পুজো শুরু হয়ে গেছিলো। তো আমি সেই হিসেবেই আমি তোমাদেরকে টাইমটা জানালাম। তো তোমরা চাই যদি দূর থেকে আসো তাহলে চেষ্টা করো যে একটু তাড়াতাড়ি আসার। হ্যাঁ, আরও একটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, এটা তো মন্দিরের সাইডে পাশের অংশটা, মানে মায়ের যে মূর্তি দেখলে তার পেছনের দিকের এই অংশটা এটা। তো এখানে মেলাটা বসে, আর পাশে এই যে পিকনিক স্পট আছে, তো এইখানে এইখানে পিকনিক করতে গেলে কিন্তু কোনো রকম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? তো তোমরা যদি দূর থেকে ভাবো যে গাড়ি নিয়ে এসে এখানে পিকনিক করবে, তো তোমরা সেটাও করতে পারো। এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, তো সমস্যা হবে না। এই যে এত বড় পিকনিক স্পট এখানে, তো পিকনিক স্পটে তোমরা এসে পিকনিক করে তোমরা সারাটা দিন আনন্দ করে কাটাতে পারো। আর এই যে মেলা, একদম দেখো মেলার মোটামুটি সাজানো হয়ে গেছে, এখন শুধু দোকানগুলোকে বা স্টলগুলোকে সম্পূর্ণভাবে রেডি করে নিচ্ছে, সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, কারণ আর দুই থেকে তিন দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে পৌষ মাসে বিষ্ণুপুর কালীবাড়ির মেলা। হ্যাঁ, আর প্রচুর প্রচুর মানুষজন এখানে কিন্তু আসে মেলা দেখতে, প্লাস মাকে পুজো দিতে। আর এই যে ঠিক তার পেছনের দিকটাতে করে রয়েছে এরকম একটা কি বলবো ঝিল বলতে পারো। তো এখানে প্রচুর জল, আর খুব সুন্দর লাগবে এখানে এসে বসে থাকলেও, মানে সময়টা এমনিই যেন কেটে যায়। তো তোমরা যদি আসতে চাও আসতে পারো। আমি তো এলাম, মায়ের পুজোটা দিলাম, যেহেতু মেলা স্টল একটা ওপেন হয়েছিল না, তাই ইচ্ছা থাকলেও কোনো জিনিস কেনাকাটা করতে পারিনি, কিন্তু তাই বলে ছবি তুলবো না সেটা তো হয় না, তাই কোনো জায়গায় ছাড়িনি ছবিগুলো কিন্তু তোলার। যাই হোক, তারপরে পুজো টুজো দিয়ে আমরা মেলার ওই সাইডগুলো একটু ঝিলের ধারটা ঘুরে আমরা কিন্তু বাড়ি এলাম। দেখা হবে নেক্সট ব্লগে।